আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছ, গো আমার বান্দা বান্দিরাও, তোমরা যদি একজন রোজাদারকে যদি ইফতার করাও, কাল কিয়ামতের ময়দানে ওই ব্যক্তিকে বাবাজি হাউজে কাউসারের পানি পান করানো হবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইরাও, এই সোনা মানিকেরও, পবিত্র রমজান মাসে বাবাজি একটা ফকির বাবা টুকটুক টুকটুক করে ওই জালেমের বাদশার বাড়িতে এসেছে। আসার পরে বলছে, মা আমাকে একটা রুটি দাও নাও, আমি ওই রুটিটা পেলে পরে আমি ইফতার করব, আমি রোজাটা খুলে নেব। কিন্তু বাদশার বিবি বলতেছে, বলে এ ফকির বাবাও, আমি তোমাকে দান করতে পারবো না, কেননা বাদশার হুকুম, বাদশার অর্ডার, আমি দান করতে পারবো না। কিন্তু ওই বাদশার একটা বিটি ছিল, তার নাম বাবাজি হযরতে সাকিনা। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই সাকিনার দিলে বাবাজি নবীজির মোহাব্বত ছিল, এই সাকিনার দিলে বাবা খোদার ভয় ছিল, এই সাকিনা দিলে বাবাজি কোনোদিন নামাজ কাজা করত না। এমন কি বাবাজি সাকিনা তাহাজ্জুদে নামাজও কাজা করত না। এরই নাম হলো হযরতে সাকিনা। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, যেই হযরতে সাকিনা জীবনে একটা মিথ্যা কথা বলে না, মেয়েদের সঙ্গে ঝগড়া করে না, বাবাজি এই সাকিনা বাবাজি কোনোদিন নামাজ কাজা করে না। আর আমাদের ঘরের মা বোনেরা বাবাজি আর সিরিয়াল কাজা করে না। এদিকের মা বোনেরা ভালো সিরিয়াল দেখে না। আমি ওই ভগবান গলার কথা বলছি, বুঝলেন না কি গো? আর সিরিয়াল দেখতে পেটু, এদিকের মা বোনেরা পর্দা টর্দা করে, বুঝেছেন? বাবা যে মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, হযরত সাকিনা যখন বাবা শুনে নিয়েছে কান দিয়ে বলে, মা কে এসেছে বলো না। বলে, বেটি সাকিনা, একটা ফকির বাবা এসেছে ইফতার করার জন্যে একটা রুটি চাইছে। সাকিনা বলছে, মা একটা রুটি দাও নাও। তিনার মা বলছে, বেটি সাকিনা, তোমার আব্বার কথা কি তুমি ভুলে গেছো নাকি? তোমার আব্বা যেই রকম অত্যাচার করে, আমি কেমন ভাবে ফকিরকে আমি ভিক্ষা দেব, কেমন ভাবে ফকিরকে একটা রুটি দান করব? হযরত সাকিনা বলতেছে, মা তুমি আব্বার ভয়ে ফকিরকে একটা রুটি দান করলে জানতে পারবে না, কিন্তু বাবাজি এই বাদশার বিবি এত ভয় এত ভয়, বাবাজি ফকিরকে একটা রুটি দান করল না। ফকির বাবা চোখ দিয়া পানি ঝরঝর করে বাবাজি ফেলতে লেগেছে, আল্লাহ গো, আমি একটা রুটির জন্য ইফতার করতে পারবো না কি? কোনোদিন হয় নাকি? বাবাজি মুসলমান ভাইরাও, হযরত সাকিনা তিনার মাকে বলছে, মা কটা রুটি বানিয়েছে বলো না। সাকিনার মা বলছে, বেটি তোমার দুটো রুটি, আমার দুটো রুটি, তোমার আব্বা দুটো রুটি, তাহলে কটা?
কটা গো? ছটা রুটি। সাকিনা বলছে, মা তাহলে আমার ভাগে দুটা রুটি দিয়ে দাও মা। বাবা দুটা রুটি নিয়ে নিল। হযরতে সাকিনার ভাগ থেকে একটা রুটি বাবাজি দান করে দেওয়া হলো। কাকে কাকে দান করলো? ওই ফকির বাবাকে। মন দিয়ে শোনার ওয়াজটা মজার ওয়াজ ধরেছি বাবা জি। দান করে দিয়েছে। ফকির বাবা বলছে, মা তুমি বড় হও, তুমি আল্লাহর নেক বান্দি হওয়া। জোরে বলেন। কিন্তু এই বাদশা গেটের সম্মুখে কিন্তু ফকির বাবা ইফতার করার জন্য রেডি, মাগরিবের আজান হবে, রেডি। এক পা দুপা করে বাবাজি বাদশা চলে আসতেছে। ফকির বাবা থালাতে তাকিয়েছে, কি ব্যাপার, এই রুটি তো আমার বিবির হাতে রুটি, এত সুন্দর রুটি কেউ বানাতে পারবে না, পারবে না, কেউ বানাতে পারবে না, পারবে না। বাবাজি ওই জালেম বাদশা কি করেছি বাবাজি, ওই ফকিরের তালা থেকে একটা রুটি ছিল বাবা, রুটিটাকে বাবাজি নিয়ে আপনার টুক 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 করে বাড়িতে এসেছে। আসার পর বলছে, বিবি বিবি তোমাকে 100 বার করে মানা করলাম, ফকির যদি আসে আবার তুমি দান করবে না, কিন্তু গো বিবি কিসের জন্য তুমি ফকিরকে রুটি দান করেছো? বাবা বিবি বলতেছে, বলে স্বামী গো আমি দান করি নাই, দান করি নাই, আপনার বিটি সাকিনা তার ভাগ থেকে দুটা রুটির মধ্যে একটা রুটি ফকির বাবাকে দান করেছে। বাবা বাদশা বলতেছে, বলে এ বিটি সাকিনা কোথায় আছো, বেরিয়ে এসো। সাকিনা ঘর থেকে চোচর করে বেরিয়ে এসে বলে, আব্বা কি হয়েছে বলুন লো। বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিকেরাও, এ সোনা মানিকেরা, যখন বাবা যে কথা বলা বলো, হযরত সাকিনা বলছে, বলে আব্বা গো আমার ভাগ থেকে একটা রুটি দান করেছি, তাতে কি আমি অন্যায় করেছি নাকি, আমি কি তাতে দোষ করেছি নাকি? বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিকেরাম হযরত সাকিনা বলতেছে, বলো গো আব্বা আব্বা, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদেরকে কতটা ধন দৌলত দিয়েছি, টাকা পয়সা দিয়েছি, আমাদেরকে কতটা আমাদেরকে টাকা পয়সা দিয়েছে। আব্বা গো একটা রুটি দান করলে কি কমে যাবে নাকি? জালেম বাদশা বলছে, বেটি আমি বাদশা, তুমি বাদশার কথা মানো নয়। আচ্ছা বেটি বলো না বলো না, তোমার কোন হাত দিয়ে তুমি ফকির বাবাকে দান করেছো? বাবাজি মুসলমান, এ সোনা মানিকেরাও, হযরতে সাকিনা বাবা হাত কানা যখন বাড়ায় দিয়েছে, বলো আব্বা গো এ ডান হাত দিয়ে আমি দান করেছি। যখন বাবা দিয়ে ডান হাত দিয়ে দান করার কথা যখন বলে দিল, এই জালেম সাকিনার হাতটাকে বাবাজি একটা ধারালো অস্ত্র দিয়ে কেটে জমিনে ফেলে দেয়। হযরতে সাকিনাকে দেখে দি বলছে, বলে আব্বা আমি তো একটা শুধু ফকির বাবাকে রুটি দান করেছি, ওগো আব্বা আমার কি অন্যায় আব্বা গো, আমার হাত কেটে নিয়েছেন, জ্বালা যন্ত্রণা থাকতে পারি না। ওগো আব্বা তুমি জালেম আব্বা হয়ে বিটির হাত কেটে নিতে পারলা শুধু একটা রুটি দান করার পরিবর্তিতে। হযরত সাকিনা চোখের পানি বাবাজি আপনার কিনা ঝরঝর করে বাবা ফেলতে লেগেছে বাবা। এদিকে বাদশা বলতেছে, বলে সাকিনা তুমি আমার কথা অমান্য করেছো, তোমার এই বাড়িতেও থাকা চলবে না। সাকিনার হাত দিয়ে বাবাজি দরদর করে রক্ত বেরিয়ে যায়। বলে আব্বা গো আমাকে যদি বাড়ি থেকে তাড়িয়ে দেন আমি কার কাছে যাব, আমি কার কাছে থাকবো? বাদশা বাবাজি কি করলো, এ সকিনা তোমাকে তিনবার বলবো বাড়ি থেকে বেরিয়ে যাও, এ সকিনা বেরিয়ে যাও, এ সকিনা বেরিয়ে যাও। বাবা তিনবার যখন বাড়া হলো, বাবাই জালেম বাদশা সকিনার পেটে একটা লাথি মেরে দিয়ে বাবাজি ঘর থেকে বের করে দিয়েছে। এই সকিনা বলছে, আল্লাহ এইরকম জালেম আব্বা আমার আব্বা এইরকম ভাবে লাথি মেরে তাড়াইয়া দিল, আমার হাত খানাকে কেটে দিয়েছে। হযরত সাকিনা চোখের পানি ঝরঝর করে ফেলে কান্না করতেছে। বলো গো রব্বুল আলামিন, আল্লাহ আমার আব্বাকে তুমি হেদায়েত দান করো। জোরে বলুন না সুবহানাল্লাহ। এক পা দুপা করে বাবাজি সকিনার হাতে তো রক্ততে বাবা লোট। ওই ফকির বাবাকে, যে ফকির বাবাকে রুটি দান করা হয়েছিল, ও ফকির বাবা আপনাকে একটা রুটি দান করার পরিবর্তিতে আমার একটা হাত চলে গেল। ফকির বাবা চোখের পানি ফেলায় বলতেছে, বলো গো বিটি সকিনা দুঃখ করো না, আল্লাহ পাক আল্লাহ তাআলা যাকে বেশি ভালোবাসে আল্লাহ তাকেই পরীক্ষা করে। জোরে বলুন না সুবহানাল্লাহ। বেরাদার ইসলাম দেখবেন বাবা, যদি কোনো বাড়িতে স্বামী যদি মাতাল হয়, বিবি ভালো হয় কি হয় না? অনেকে বিবি আছে স্বামীর মার খেয়ে খেয়ে বাবাজি জীবনটা পার করে দিয়েছে। এমন কোন মেয়ে আছে বাবাজি আপনার কিনা স্বামীর নামে গিল্লা গিয়ে বেড়ায়? ও মা জননী, ও মা কালা শুনেছেন মারাতে বেলা গো মা জননী, আপনাদেরকে বলতে চাই, কবর যদি শান্তি যদি পেতে চান, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা মহব্বত রাখুন, মরার পরে জান্নাতি জান্নাতি। জোরে বলুন না সুবহানাল্লাহ। কবরে যাওয়ার আগে এই লক্ষ্যগুলোকে আমাদেরকে দূর করতে হবে কি হবে না? কি গো? আচ্ছা হাত তুলে বলুন তো, বিবিকে কে কে ভালোবাসেন? হাত তুলুন তো দেখি।
আছেন? হাত তুলে দেখান না। আমি জানি যে এই রওশননগরে যুবক ভাইরা এবং আমার চাচারা বিবিকে খুব ভালোবাসে, কিন্তু বাবাতে সোনা মানিক আসুন, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা রাখলে পরে ওই বার্তা আল্লাহ রহমত বর্ষিত হয়। জোরে বলেন কি হয়? রহমত বর্ষিত হয়। তাই বাবাদের স্বামী স্ত্রীর মধ্যে কখনো ঝগড়া লাগাবেন না, বুঝেছেন? এক মহিলা ওয়াজ শুনেছে, ওয়াজ শোনার পরে গিয়ে বলতেছে, মৌলভী সাহেব বলেছে যে স্বামীর পায়ের তলে জান্নাত। রাত্রি 12টার সময় বিবি স্বামী আপনার মশারি খাটে ঘুমিয়ে আছে। স্বামীকে বলছে, স্বামীকেও মশারিটা খুলে, বলে কেন কি বলে, ওয়াজ শুনে আসলাম, মৌলভী সাহেব বললো যে স্বামীর পায়ের তলা জান্নাত, আজ কোদল দিয়ে খুঁড়ে দেবো কত দূর জান্নাত আছে। আচ্ছা এই করে কি জান্নাত হবে? এটা জোরে বলেন না বাবা। মরণের আগে বিবিকে মহাব্বত করে দেখুন, মজাই আলাদা। জোরে কান জি। তাই কবি বলতেছে, একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। জোরে বলুন, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। ইজরাইল ফারিস্তা যেদিন হাজির হবে সে, চলছা তোরে যতি কর জানবে রবে শেষে। ধরুন ইজরাইল ফারিস্তা যেদিন হাজির হবে সে, চলছা তোরে যতি কর জানবে রবে শেষে। খোদার কাছে করবে দুয়া মমিন মমিনা, একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। জোরে বলুন। আপন জনের কান্না যদি সবই শুনতে পাবে, মুখ পড়বে তো বুক পড়বে না, কেমনে জবাব দিবে? আপন জনের কান্না তুমি সবই শুনতে পাবে, বুক পড়বে তো মুখ পড়বে না, কেমনে জবাব দিবে? কি করে বুঝাবো তোমায়, কি করে বুঝাবো তোমায় মনের বেদনা, একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। মহাব্বতে বল এই মিল্লাতি ইসলামিয়া, এই মা কালা শুনে যান না, রাতের বেলায় মা জননী এসো কিনা হাত কাটা নিয়ে বাবা রাস্তা রাস্তা বাবা আপনার কিনা চলতে থাকে। বাবাজি সন্ধ্যা যখন হয়ে যায়, সন্ধ্যা যখন বাবা আপনার নেমে আসলো, হযরত সাকিনা একটা গাছের তলাতে হিলানা দিয়ে বাবাও আব্বা আব্বা করে কান্না করে, মা মা করে কান্না করে। হযরত সাকিনা আল্লাহর কাছে দোয়া করে, বলে আল্লাহ আমার আব্বা থাকতে আব্বা নাই, মা থাকতে মা নাই। বাবাজি মুসলমান সারা রাত্রি কান্না করতেছে বাবা। যখন সকাল হয়ে গেল, সকাল যখন হয়ে গেল বাবা, ওই রাস্তা দিয়ে একজন আল্লাহর নেক বান্দা বাবা টুক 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 করে হেঁটে আসতেছে। নজর পড়েছে ওই সাকিনার দিকে, কিন্তু সাকিনার কাটা ডান হাত, ওই হাতটাকে কাপড়ের তলে বাবা লুকিয়ে রেখেছে। আহ, এই আল্লাহর নেক বান্দাটা এসে বলছে, মালে মা কাঁদছো কেন? সাকিনা শুধু চোখের পানি ঝরঝর করে বাবা ফেলিয়ে যায়। আল্লাহর নেক বান্দাটা বলতেছে, বলো গো বিটি, বলো না কি হয়েছে, এত কান্না করতেছো কেন? সকিনা বাবা চোখের পানি ঝরঝর করে বাবা ফেলাইয়া দেয়। বাবা দেখবেন যতই মা বোনেরা কষ্ট পাক না কেন, বাবা যে অনেক মা বোনেরা আছে ভিতরে কষ্টকে গেঁথে রাখে, কিন্তু বাবা কথাগুলো কাউকে বলে নাও। এ বেরাদর ইসলাম মুআজ্জাজ সামানিকরাও বাবাজি এমনি তো বাবা হাতখানা কেটে দিয়েছে, লজ্জাতে বাপের কথাও বলতে পারে না। বাবাজি আল্লাহর নেক বান্দাটা বলছে, বেটি কান্না করো না, কান্না করো না, তোমার যদি ইচ্ছা হয় আমার বাড়িতে চলো, আমি তোমাকে আমার বিটি বলে মেনে নিলাম। জোরে বলুন না সুবহানাল্লাহ। হযরত সাকিনাকে বাবা এক পা দু পা করে যখন বাড়িতে নিয়ে যাওয়া হলো, নিয়ে যাওয়ার পরে বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিকরাম এক বছর কেটে গেল, 2 বছর কেটে গেল, 3 বছর বাবা কেটে গেল। আল্লাহর নেক বান্দাটা সাকিনাকে বলছে, গো সাকিনা, তোমার তো বিয়ের লায়ক চলে এসেছে, তোমাকে বিবাহ করতে হবে। এ সাকিনা, তুমি বিবাহ করবে কি না বলো? হযরত সাকিনা মনে মনে চিন্তা করে বলে, আল্লাহ গো, আমার তো ডান হাত নাই, আমার ডান হাত দিয়ে আমার স্বামীকে মিষ্টি খাওয়াবো, আমার ডান হাত দিয়ে আমার স্বামীকে দুধ পান করাবো। বলো গো রব্বুল আলামিন, আমার তো ডান হাত নাই, যদি বিবাহ করি তাইলে তো স্বামী হাত কানা দেখায় নেবে। কিন্তু বাবাজি মুসলমানরাও হযরত সাকিনা খোদাকে বিশ্বাস করে বাবা চাচাকে বলে দেয়, বলো গো চাচা, আপনি বিবাহের আয়োজন করুন। আল্লাহর নেক বান্দাতে বলছে, বলে সাকিনা তোমার সাথে বিবাহ দেব আমার বেটার সাথে, এ সাকিনা বিবাহ করতে রাজি আছো কিনা বলো। সাকিনা বলছে, বলে কেন করব না, আপনি বিবাহের আয়োজন করুন। ওই আল্লাহর নেক বান্দার বেটার সাথে হযরতে সাকিনার বিবাহ কমপ্লিট হয়ে গেল। সাকিনা ঘরের ভিতরে বসে আছে, আহ আমার স্বামী কখন আসবো, মিষ্টি মুখ করাবো, দুধ পান করাবো, জোরকন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
কিন্তু বাবা সাকিনা কেঁদে কেঁদে আল্লাহকে বলছে, বলো গো রব্বুল আলামিন, ও গো রব্বুল আলামিন, আল্লাহ গো কিছুক্ষণ পরে আমার স্বামী ঘরের ভিতরে আসবে, আমি তাকে মিষ্টি খাওয়াবো ডান হাত দিয়ে, দুধ পান করাবো ডান হাত দিয়ে। আল্লাহ গো যদি বাম হাত দিয়ে স্বামীকে মিষ্টি খাওয়াই হয়তো আমার স্বামী আমাকে বেয়াদবি বলতে পারে। আল্লাহ গো আপনার যদি নেক বান্দি হয়, আল্লাহ আপনি আমাকে হেদায়েত দান করুন। জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
হে বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, হযরত সাকিনা যখন বাবাকে ডেকে দে আল্লাহর কাছে যখন দোয়া করাও, স্বামী বাবা ঘরের ভিতরে এক পা দু পা করে বাবা দিয়ে এসেছে। আসার পরে বিবির সম্মুখে বসেছে, এ সাকিনা এত সুন্দর তুমি, এত সুন্দর, আল্লাহ পাক আল্লাহ তোমাকে সুন্দরী বানায় আছে। বেরাদ ইসলাম যেমন এক কথা বলেছে, সাকিনার মুখ দিয়ে বাবা একটা মিচকি বাবা হাসি এসেছে। আসার পরে বেরাদ ইসলাম মুআজ্জাজ সামানিক রাম যখন বলতে যায়, বিবি সাকিনা তুমি প্লেটে রেখেছো মিষ্টি, গেলাসে রেখেছো দুধ, আমাকে মিষ্টিটা খাইয়ে দাও, তোমার আমার ভালোবাসা বেড়ে যাবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
বাবা সাকিনা মনে মনে চিন্তা করে বলল, আমার তো ডান হাত নাই। বেরাদ ইসলাম মুআজ্জাজ সামানিক রাম হযরত সাকিনা বিসমিল্লাহির রহমানির রহিম বলে বাবাজি কাপড় থেকে হাত বের করে প্লেটের দিকে গেছে। আল্লাহর কি কুদরত, এই সাকিনা বাবাজি জান্নাতি হাত পেয়ে গেছে।
সুবহানাল্লাহ।
নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ।
সাকিনা জান্নাতি হাত পেল, স্বামীকে ডান হাত দিয়ে মিষ্টিও খাওয়ালো। জোরে বলেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তাই মা এদেরকে বলতেছে, মা সত্যিকারে যদি নেকবান্দি হন, মাগো, আপনাদেরকে একটাই কথা বলবো, সত্যিকারের নেক বান্দি যদি হন তো খোদাকে ভয় করে হন, নাবিকে মোহাব্বত করে হন। খাতুন জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো দুনিয়ায় চলুন, মরার পরে জান্নাতি হবে। জোরে বলেন।
সুবহানাল্লাহ,
আমার নবীজি বলেছে, এক ধরনের নারী আছে তারা যাবে জাহান্নামে, আর এক ধরনের নারী আছে তারা যাবে জান্নাতে। তাহলে কোন নারী গেলে জান্নাতে, কোন নারী গেলে জাহান্নামে জানতে রাজি আছি না নাই? জি বাবাজি মুসলমান, যেই মহিলারা বাবা জিনিসের প্যান্ট পরে বেড়ায়, যেই মহিলারা টাইট গেঞ্জি পিনে বেড়ায়, আর যুবক ছেলেদেরকে বাবাজি আপনার পাগল বানায়া রাখে। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, বান্দি রে, আমি তোকে এত সুন্দর শরীরটা দান করলাম, তুই কি শুধু পুরুষকে দেখাবি দেখাবে? ও মা কাল আল্লাহ পাক আল্লাহ তাআলা কোরআনে ভাষায় বলেছে কি, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না। স্ত্রী হলো স্বামীর পোশাক, স্বামী হলো স্ত্রীর পোশাক। তোমার দেহটাকে আর অন্য পুরুষকে দেখায় না, দেখালেই পরে না জায়েজ হয়ে যাবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বোঝা গেছে? কিছু কিছু মহিলা আছে বাবা ঠোঁটে আবার লিপস্টিক দেয়, দেয় নাকি দেয় না? জি, এমন ভাবে ঠোঁটে লিপস্টিক দেয় মনে হচ্ছে রে বাবার বাপ জন্ম কিন্তু লিপস্টিক দেয়নি এরা।
জি জি।
হ্যাঁ, তবে মা শোনো, যারা লিপস্টিক দিচ্ছে তাদের কবরে কিন্তু শাস্তি হবে, অত সোজা না। লিপস্টিক যারা দিবে, বুঝেছেন, কবরে কেউ শান্তি নাই, ওই ঠোঁটগুলোকে কেটে কেটে জাহান্নামের আগুনে পোড়াবে। এখনকার আমার মা বোনেরা, এদিকের মা বোনেরা ভালো, এরা ঠোঁটে লিপস্টিক বেশি দেয় না, নাকি গো? দেয়? যাক বাবা যে সোনা মানিক, এদিকের আমার মা বোনেরা, আমি যে মা বোনদেরকে দেখি বুঝতে পারছি কেউ দেয় না। জি, আমাদের ভগবান গলার দিকে এমনভাবে ঠোঁটে লিপস্টিক দিবে কিনা, যদি কুরকুরি খায় তো কুরকুরির সঙ্গে লিপস্টিক ভিতরে যাবে, আছে নাই? তাহলে বাবাজি সোনামানিক আপনাদেরকে একটাই অনুরোধ করব, নিজের বিবিকে, নিজের বিটিকে তাদেরকে পর্দায় রাখুন। যদি পর্দা করো গো তোমাকে সুন্দর লাগবে গো। লাগবে কি লাগবে না? এখন আবার কিছু কিছু মহিলারা বোরখা পিনছে বাবাজি, হ্যাঁ, এত টাইট বোরখা, এত টাইট বোরখা, মাজার বাবাজি সাইজ 32 তো 32ই বোঝা যায়।
এই মহিলারা বোরখা পিনে বাবাজি ছেলে পটার লেগে, ডাইরেক্ট কথা বলবো আমি, কাকে পটার লেগে? ছেলে পটার লেগে। ও খাতুন জান্নাতকে পটাবার জন্য পড়ে নাই। যদি খাতুনে জান্নাতকে পটাবার জন্য পড়তো আর মাজার 32 ইঞ্চি দেখা যেত না। কি গো বাবাজি সোনামানিক? তবে মা গো একটাই কথা বলবো, মা বোনেরা যত পারবেন পোশাক ঢিলা ঢালা পড়ুন, পোশাক ঢিলা ঢালা পড়ুন। আর যদি কোনো স্বামী যদি বলে যে বিবি তোমাকে এই পোশাকটা পরে রাত্রেবেলা আসতে হবে, ওটাই করতে হবে আপনাকে। কেননা স্বামীর যেটা হুকুম ওটা বিবিকে মানতে হবে, আর বিবির যেটা হুকুম সেটা স্বামীকে কি করতে হবে? মানতে হবে। এখনো কিছু বা কিছু কিছু যুবক আছে বাবাজি, হ্যাঁ, কোনো বিবির কাছে যাবে, হ্যাঁ, তো বাবাজি শরীরে মনে হচ্ছে একটা বকরা বকরা গন্ধ লেগেছে। কি গো, একজন মহিলার তার তো পছন্দ অপছন্দ আছে না নাই? অনেকে বাবা বিড়ি খায়, বিড়ি খায় খায় এমন মুখের দুর্গন্ধ হয় তার পাশেই থাকা যায় না, আছে না নাই?
জি জি।
কিন্তু মা বোন একটাই কথা বলো ভাইরা, স্বামী স্ত্রীর মধ্যে মোহাব্বত যদি করতে চাও তো হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো দুনিয়াতে চলো, মরার পরে জান্নাতি হবা। জোরে বলো। বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, হে সোনামানিকেরাও, আমি রওশননগরে এসেছি মা একটার কারণে, হুমাপতি ওষুধ দেওয়ার জন্যে। কি ওষুধ? তাই বলে এটা ভাবেন না আমি হোমাপতি ওষুধ বিক্রি করি, এটা ভাবেন না। আমি হোমাপতি ওষুধ দেব যেন হোমাপতি ওষুধে যেন আস্তে আস্তে কাজ করে বাবা। ও মা কানা চুলমা জননীরাও একটু মন দিয়ে শুনবেন গো মা জননী। হযরতে সাকিনা আল্লাহর তরফ থেকে বাবাজি জান্নাতি হাত পেল। হাত পাওয়ার পরে স্বামীকে মিষ্টি মুখ করালো, দুধ পান করালো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
বেরাদ ইসলাম মাদার সামানিকরাও স্বামী স্ত্রীর মধ্যে এত মোহাব্বত, এত ভালোবাসা। সাকিনার স্বামী বলছে, বলে বিবি আমি তোমাকে তিনটা কথা বলবো, তিনটা কথা আমার মেনে চলবে, এটা বলো বলো। বেরাদ ইসলাম হযরতে সাকিনা বলতেছে, বলো গো আমার স্বামী আপনি তিনটা কি কথা বলবেন আমাকে জানায় দিন। বেরাদ ইসলাম মাদার সামানিকরাও হযরতে সাকিনা তিনি বলতেছে, বলো গো আমার স্বামী আপনি যেটাই বলবেন আপনার কথা মতোই আমি চলতে রাজি। বাবা সাকিনা স্বামী বলছে, বলে বিবি আমার বাড়িতে যেটা খাবার হবে সেই খাবারটা খেয়ে থাকবো। দ্বিতীয় নাম্বার, আমি তোমাকে যেটা পড়াবো সেটাই পড়ে থাকবো। তিন নাম্বার, আমার অর্ডার ছাড়া বাড়ি থেকে এক ধাপও বাড়াবে না। জোরে বলুন না সুবহানাল্লাহ। হযরতে সাকিনা বলতেছি, বলো গো আমার স্বামী আপনার কথায় আমি পালন করতে রাজি।
সুবহানাল্লাহ।
এখনকার আমাদের মা বোনদেরকে যদি কোনো স্বামী যদি বলে এ আব্দুর রহমানের মা আজকে বাজারে যাবি না, কি গো, যদি বলে যায় আব্দুর রহমান মা আজকে বাজারে যাস না, তখন বলবে যে থাকো তোমার বাপের বাড়ি, চললাম নিজের বাপের বাড়ি, তোমার মতো স্বামীর ভাত খাবো না, তোমাকে ডিবা দেব কিন্তু বাজারে যাওয়া ছাড়বো না, মেলাতে ঠেলা খাওয়াও ছাড়বো না। আমি কমিটি ভাইদেরকে বলতে চাই, যারা কমিটি আছে ভালো করে শুনেন, যারা কমিটি জালসা দিচ্ছেন, উরুস করছেন ভালো কথা, কিন্তু মেলা দিয়েন না, মেলা মনোহরির দোকান বসায়েন না ভাই। কেননা এই মেলা হচ্ছে মুসলমানদের নয়, এই মেলা দিয়েছিল বাবা ইহুদি খ্রিস্টানেরা। আজ এই মেলা মুসলমানদের ভিতরে চলে এসেছে। এ আসেনি আসেনি কি গো?
জি জি।
এই দেখেন মালদাহতে একদিন জালসা করতে গেছি, হাই রে মেলা, হাই রে মেলা, হাই রে উরুস। এদিকে বক্তব্য রাখছি, একটা ছেলে মেয়ে কেলে বাবা মাঠের ভিতরে চলে গেছে। কি করবেন আপনি? কি করবেন? আর যদি এই মেলার ভিতরে গন্ডগোল পেকে যায়, সমস্ত আপনার দায়িত্ব এই কমিটিদেরকে বহন করতে হবে। বোঝা গেছে কিছু? সোনা মানিক, তাই অনুরোধ করে বলবো, জালসা দেন ভালো কথা, কিন্তু মেলা বসতে দিবেন না। এই মেলা বসছে আর সমস্ত মা বোনের বাবা যে মনোহরের দোকানে গিয়ে কে আংটি কিনছে, কে পুতল কিনছে, কে ফুল্লা কিনছে, কিনতে কিনতে বাবা যে কাকেলে ছটকে পড়ছে। আছে না নাই? হক কথা বলবো বাবা, যে হক কথা শুনে যান। আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে সঠিক রাস্তা চেনা তৌফিক দান করুক। জোরে বলুন আল্লাহ আমিন।
আল্লাহুম্মা আমিন।
একবার দূর পড়ুন আল্লাহুম্মা
সাল্লু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা
ওয়ালা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন।
সাইয়্যিদিনা।
জোরে জোরে পড়েন, জোরে জোরে পড়েন। মোহাম্মদ হরদম জবান পাক নামে মোহাম্মদ, আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, বাণী সেই আল কোরআন। জোরে বলো, আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, বাণী সেই আল কোরআন। তবে কেন এখনো হে মুসলমান, এক হয় এক হও করি আহ্বান। জোরে বলুন।
সুবহানাল্লাহ।
তবে কোন এক নও হে মুসলমান, এক হও এক হও করি আহ্বান। বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক, মদিনা শরীফ এক, একটা তো জীবন একটা তো মরণ। জোরে বলুন। এই কি ব্যাপার? এই চাচা, এই চাচা উঠেছে কেন? এক নম্বর না দুই নম্বর? কি গো? তিন নম্বর। তিন নম্বর মানে হলে ঘুমিয়ে যাওয়া। এক নম্বর, দুই নম্বর বোঝে, তিন নম্বর বিছানে শুয়ে যাওয়া। বাবাজি মুসলমান ভাইয়েরও, এ সোনা মানিকেরও, ওগো।